ফুল ফাটতে কত ভালো লাগে। তারপরে সাইডে ফুলের উপর ফুল রাখি, ফুলকপি রাখলাম। জানেন আমাদের ছয়তলার নিচে আর এটা ছয়তলার উপরে। আসো। আগে ফুল ফাটতে তো, কারণ নষ্ট করতাম, এখন আর নষ্ট করার খেয়ালে নাই, কাজ করবো এই জন্য। আর ভালো মাশাআল্লাহ অনেকগুলাই ফুল আসছে, অনেক সুন্দর লাগছে। এই যে বাকি সবগুলাই নিয়ে যাইতাছি। আসো আসো, আসতে চাই শুধু দুষ্ট। এখানে অনেক থাকবো এখানে, আবার আসতেছি। আজকে বড়ই হবে, একটু কষ্ট করে দেখবে। আমি এত খুশি পারতে আয়া কতগুলা নিয়ে যাইতাছি। আমার সিদ্ধান্তটা হয়ে ভাবছিলাম আজকে টমেটোগুলো নিব না, কিন্তু টমেটো নিয়ে যাওয়া লাগছে, কারণ এটা অনেক পাকিয়ে গেছে, ধরতে না ধরতেই আইসে পড়তেছে হাতে। এই জন্য ভাবতাছি আজকে টমেটোগুলো নেওয়াটা ওই ভালো হবে। এটা হচ্ছে লাল আঙ্গুর, দেখেন আঙ্গুরের মতো, আঙ্গুরের মতো ধরে রয়েছে। ও পড়ে গেল, কোথায় পড়ছে দেখছেন? বলেন আমার আগে না আপনারা মাশাআল্লাহ বলবেন। কত সুন্দর। আর একটা জিনিস সিদ্ধান্ত এখন নিলাম, এটাকে আমি নিয়ে যাব বাসায়। বলতে পারেন কেন এত ছোটোটা নিয়ে যাই, এখনই দেখাচ্ছি কেন এটা আমি নিলাম।
দাঁড়ান আমি দেখাইতেছি, এক হাতে কাজ করতেছি তো ভিডিওটা একটু ডিস্টার্ব হয়। এই যে দেখেন সিদ্ধান্তটা কেন নিলাম, এই যে ছিদ্র কইরা ফেলাইছে, এটাও মনে হয় এক ধরনের পোকা, এজন্য যাতে এটা আর বেশি খারাপ না হয় এই জন্য বাসায় নিবার সিদ্ধান্ত নিলাম। ভাবছিলাম এটাকে বড় করব এবং বাজির সাইজ করব, কিন্তু হলো না, আমার আশাটা আর পূরণ হলো না। এটা অনেকগুলাই ছিদ্র হয়ে গেছে, কোনো সমস্যা নাই, don't worry, আমি ঘরে নিয়ে যাচ্ছি এখনই। এই যে দেখেন কত সুন্দর হলুদ কালার বেগুনটা, এটা কিন্তু কড়া বেগুন, বেশি বড় হয়েছে না। তারপরে দেখেন হলুদ হয়ে রয়েছে, আর একটা সাদা। আমার যে আপু দিছে আমার এই বেগুনের বিচিটা, আপুকে স্যালুট জানাই। আসসালামু আলাইকুম আপু, এত সুন্দর একটা বেগুনের বিচি আমাদেরকে দিছেন, আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ। আপুকে দিতে পারতেছি না, আপু নিজের হাতে দেখতে পারতেছে না, এজন্য আমি অনেক কষ্ট পাইতাছি, খারাপ লাগে। আর আজকে এই বেগুনও পায়রা নিয়ে যাব। কেন নিয়ে যাব? বেগুনির জন্য, বেগুনির জন্য এই বেগুন নিয়ে যাব। দেখতাছি কোনটা নিয়ে যাব। বেগুনির জন্য পারলাম বেগুনগুলা, সাদা বেগুনগুলা পারলাম বেগুনির জন্য। দেখেন আজকে কতগুলা বাজার করছি, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। দেখছেন? আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন ফুলটা কত সুন্দর লাগে মাশাল্লাহ। দেখছেন কত সুন্দর, গাছে ফুল ফুটলে গাছটাই না কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি এই মাসের ভিতরে মনে হয় এত বড় ভিডিও বানাইছি না, আজকে ভালো লাগতেছে বলে আজকে এই ভিডিওটা অনেক বড় করছি, কারণ অনেকগুলারে দেখাইয়া আপনাদের কাছে শেয়ার করতে যাই এই ভিডিওটা একটু বড় হয়ে গেছে। আমার উপরে কোনো রাগ থাকবেন না, আমি খুশি রিয়তে করছি, আপনাদের দেখাইতে পারছি বলে আমি অনেক খুশি। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর একটা জিনিস শুধু আমার জন্য নিয়ে যাব, একমাত্রই আমার জন্য ফুলটা। এখন ফুলটা আমি শুনবো না, কিন্তু অনুভব করতে পারতেছি যে এইটার অনেক সুন্দর ঘ্রাণ। আমি এটা মাথায় লাগাবো সন্ধ্যাবেলা, এখন না। তাহলে এবার আমি আমি এবার আসি, আপনাদের কাছ থেকে সালাম নিলাম। আসসালামু আলাইকুম। শেষ সময় আর একটু দেখাই। আজকে আমার ছাদের বাজার হচ্ছে এইগুলা: পুদিনা পাতা, থানকুনি পাতা, টমেটো, কালো বেগুন, সাদা বেগুন, হলুদ বেগুন, ফুল, আর একটা ফুল নিজের জন্য। এই বাজারগুলা করছি আজকে আমি ছাদের থেকে। নিজের হইলে যে নেওয়া যায়, এইটাই আজকের প্রমাণ পাইলাম যে নিজে গাছ করলে এভাবেই যা ইচ্ছা তাই যখন ইচ্ছা তখনই নেওয়া যায়। এইটাই আজকে বুঝতে পারছি। এতদিন এটা আমি বুঝতে পারি নাই। এতদিন ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, একটা আনন্দ ছিল যে আপুদেরকে দেখাই, ভালো লাগে আমার এই ভিডিওটা দেখে। কিন্তু আজকে অন্য ধরনের একটা মনের ভিতরে খুশি লাগতেছে যে আমি এতগুলাই একসাথে আমি পারতে পারছি, নিতে পারতাছি ছাদের থেকে লাগানোর কারণে, যে এইগুলা যে আমি গাছগুলা লাগাইছি, এই জন্য নিতে পারতাছি। তে আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আমি যেগুলা করার জন্য নিতে পারতেছি, আলহামদুলিল্লাহ। আর আপনারাও আমার জন্য একটু দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তাই যাওয়ার সময় আপনাদেরকে জানাই এই ফুলের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার বড় ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন, জানি রোজার দিন কষ্ট করবেন, তাই আপনাদের জন্য দোয়া করব যাতে আপনাদের শরীরটা ভালো থাকে বা আপনাদের কাজগুলা যাতে তাড়াতাড়ি হয়ে যায়, আপনাদের কাজের যাতে কোনো সমস্যা না হয়। আর এই ফুলের শুভেচ্ছা আমি আপনাদেরকে দিলাম, এই যে ফুলটার শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।